নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কম উপকরণ দিয়ে ঘরোয়াভাবে এই ম্যাংগো আইসক্রিম। এটি কিন্তু খুব কম সময়ে আর ঝটপট বাড়িতে বানানো যায় আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই ম্যাংগো আইসক্রিম। তো এর জন্য প্রথমে এক লিটার দুধ নিয়েছি। এখানে আমি এখানে আমি গরুর দুধটাই নিয়েছি, আপনারা চাইলে কিন্তু প্যাকেট দুধটাও নিতে পারেন। আমি দুধটা আগে থেকে একটু জাল দিয়ে রেখেছিলাম, এর থেকে কয়েক হাতা দুধ আমি তুলে নিয়েছি একটু হালকা গরম করে। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ গুঁড়ো দুধ। এর ভালোভাবে এই দুধের সঙ্গে মিক্স করে নেব যাতে একটুও দলাভাব না থাকে। এদিকে কিন্তু দুধটা একটু ঘন হয়ে এসছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ, যেটা গুলে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিক্স করব, আরও একটু দুধটা জাল দিয়ে দিয়ে ঘন করে নেব।
দুজনাই হাজির হয়েছে ম্যাংগো আইসক্রিম খাবে তাই এই যে নাড়ানোও শুরু করেছে।
দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে দুধটা কিন্তু রেডি করে নিতে হবে। এরপর একটা আমি আম নিয়েছি, একদম যে আমগুলো মিষ্টি হয়, টক থাকে না, সেই আমই কিন্তু নিতে হবে। টক টক আম হলে কিন্তু দুধটা একদম কেটে যাবে আর আইসক্রিমটা একদমই ভালো হবে না। তো একটা আমি মিষ্টি আম নিয়েছি আর একদম পাকা আম নিয়েছি। এরকম কুচু কুচু করে আমি এক ভাগটা আমি এক সাইডে রেখে দিলাম, এটা উপর থেকে গার্নিশ করব। আর বাদবাকি আমটা আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এটা একটা ফাইন আমি পেস্ট করে নেব। এদিকে দুধটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এটা ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব করে রাখা আমের পেস্ট। এখানে কিন্তু দুধটা একদম লো ফ্লেমে রাখতে হবে, না হয় গ্যাসটা অফ করে দিতে হবে, না হলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমটা দেওয়ার পরে ভালোভাবে আমি দুধের সাথে মিক্স করে নেব যাতে কোনো দলাভাব না থাকে। তারপরে আবার একদম লো ফ্লেমে রেখে দেবো। তারপরে দিয়ে দিলাম এক কাপ মতন চিনি। আইসক্রিমটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এখানে একশো গ্রাম মতন চিনি ইউজ করেছি। চিনিটা দেওয়ার পরেও কিন্তু একটু জল জলে ভাব চলে আসবে। তো এরকমভাবে ভালো করে মিক্স করে করে দুধটা জাল দিতে হবে যাতে এটা মসৃণ হয়। আপনারা এই লিকুইডটা কিন্তু ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। তো এইভাবে কিন্তু মিক্সিতে পেস্ট করেও আপনারা আইসক্রিমটা করে নিতে পারেন, তাহলে আইসক্রিমটা আরও মসৃণ হবে আর সফট হবে। তো এইভাবেই আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম আর ওপর থেকে দিয়ে দিলাম আমের কুচি। এগুলো কিন্তু গালে পড়লে আইসক্রিমের সাথে খুবই ভালো লাগে খেতে। তো এবার ঢাকা দিয়ে এটাকে আমি সাত থেকে আট ঘন্টা মতন ফ্রিজে রেখে দেবো।
সাত থেকে আট ঘন্টা পরে একদম কিন্তু আইসক্রিমটা রেডি হয়ে গেছে আর একদম সফটও হয়েছে। একটা আমি বোলের মধ্যে নিয়ে নিলাম। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের আইসক্রিমের রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।